সমস্তটা দিন চিড়িয়াখানায় এতটা ভালো সময় কাটছিল আমাদের, যেমন তেমন ছেলে মেয়েদের যেন এনার্জি আর একেবারেই শেষ হচ্ছিল না। একটু হেঁটে হেঁটে বিভিন্ন পশু পাখি এগুলোকে দেখা, আর তার সঙ্গে ওদের মজার মজার খেলাধুলো, চারিদিকে দৌড়ে দৌড়ে ছুটে ছুটে সময় কাটানো। আমরা অবশ্য এদিকে ওদিকে একটু দাঁড়িয়ে বসে বেশ সুন্দর সময় কাটাচ্ছিলাম। শীতের সময় অতটাও গরম লাগছিল না, হালকা হালকা মিষ্টি রোদ ছিল, চারিদিকে অনেক লোকজন ছিল, সুন্দর প্রকৃতি ছিল, বেশ ভালো লাগছিল এখানটায় দাঁড়িয়ে। তাই কিছুক্ষণ আমরা সময় কাটাচ্ছিলাম, গল্প করছিলাম। ওদিকে প্রতীক্ষা, প্রমিস, ওর বান্ধবী সবাই মিলে ওখানে খেলছিল। আস্তে আস্তে হেঁটে হেঁটে এই সাদা বাঘের কাছে এলাম। অবশ্য সাদা বাঘের কাছে আস্তে আস্তে বাঘটা তখন দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে ভাত ঘুম দিচ্ছে। একবার <laughs> দেখলাম পাটা একবার উঁচু করে ঘুমাচ্ছে, একবার নিচু করে, বেশ আরামে এসে ঘুমিয়ে রয়েছে। যতক্ষণ দাঁড়িয়েছিলাম ততক্ষণ তিনি ঘুমানোই ছিল। একটু হেঁটে এগোতেই এই যে আরেকটা বাঘের কাছে এলাম। তো এখানে এসে তো পুরো অন্য দৃশ্য দেখা গেল। দুটো খাঁচা আর তার মাঝখান দিয়ে একটা পাঁচিল দেওয়া রয়েছে। দুই দিকে দুই রকমের দুজন বাঘ রয়েছেন। দেখুন, একদিকে ওই যে হলুদ ডোরাকাটা বাঘ, আরেকদিকে এই সাদা। দুজনে মনে হচ্ছে দুজনকে দেখার জন্য অধীর আগ্রহে রয়েছে, কিন্তু পাঁচিলটাই ওদের বাধা হয়ে রয়েছে। একেবারেই পাঁচিল টপকে যদি দেখতে পেত তাহলে মনে হয় শান্তি পেত। তারপর খানিকক্ষণ হেঁটে হেঁটে আমরা এই লেকের পাশে এসে দাঁড়িয়েছিলাম। এইখানে খুব সুন্দর রোদ্দুর ছিল আর এইখানটার পরিবেশটাও আমার কাছে খুব ভালো লাগছিল। খানিকক্ষণ দাঁড়িয়ে এখানে সময় কাটাচ্ছিলাম। প্রমিসটা অবশ্য এখানে এই যে ঝুলে পড়েছিল, বাঁশের বেড়া টাইপের দিয়ে রেখেছে, বেশ ভালো লাগছিল এখানটা দিয়ে হাঁটতে। একটু সামনে এগিয়ে গিয়েই আমরা দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে নেব। আর এইখানে এই যে যত মাছ রয়েছে এই লেকের মধ্যে, সব মাছের ছবিগুলো কিন্তু দেওয়া রয়েছে। আশেপাশে দেখছি অনেকেই বসে বসে দুপুরে খাওয়া দাওয়া শেষ করছে। আমি অবশ্য বাড়ি থেকে সাদা ভাত, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু ডিমের কারি বানিয়ে নিয়ে গেছিলাম। ওই সবাই মোটামুটি দুটো দুটো করে হয়েছিল। ব্যাস, খুব সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করে আমরা বসে একটু আরাম করছিলাম। আর এদিকে ছেলেমেয়েরা কিন্তু বল নিয়ে ঠিক মাঠে নেমে পড়েছে। মাঠ তো নয়, অনেকটা ফাঁকা জায়গা, সেখানে লোক ওদেরকে থামানোই যাচ্ছিল না, এতটা আনন্দ পাচ্ছিল। সবাই মিলে ওই বলটা নিয়েই খেলাধুলো করছিল।
এখানে এসে অবশ্য সমস্তটা দিন কাটানোর জন্য যে খাওয়া দাওয়া বা বাড়ি থেকে আনা, বা এখানেও অনেক খাওয়ার স্টল রয়েছে, তাছাড়া জলেরও কিন্তু খুব সুন্দর সুব্যবস্থা রয়েছে। আমরা যেখানটায় বসেছিলাম এরই একটু সামনে কিন্তু একটা কল ছিল। বিভিন্ন জায়গায় আস্তে আস্তে যেতে যেতে অনেক জলের ব্যবস্থা ছিল, সব রকম ব্যবস্থাই ছিল। এবার এই ব্রিজটা পার হয়ে, ছোট্ট ব্রিজ, যাব ওই পার, দেখে ওখানে কি আছে, জিরাফগুলো রয়েছে সব। এখানটায় যে ব্রিজটা পার হতে এমন কেউ নেই যে নিচের দিকে তাকাচ্ছে না। এখানে অনেক বড় বড় তেলাপিয়া মাছ, ওই যে নাইলোটিকা যে বড় বড় মাছগুলো থাকে, মোবাইলে হয়তো অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু মাছের সাইজগুলো কিন্তু ऐসা বড় বড়, মনে হয় 1 কিলোর ওপরে তো যাবেই যাবে, এতটা বড়। যাই সামনের দিকে এগিয়ে যাই। এখানে অনেক বাচ্চা কাচ্চা স্কুল থেকেও এসেছে, সব লাইন দিয়ে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক সোজাভাবে মানে পিকনিক করতে যেমন স্কুল থেকে যায় ওই রকম করে যাচ্ছে। বেশ ভালো লাগছিল। রাজহাঁসগুলো অবশ্য অন্যবারে দেখি লেকের মধ্যে থাকে, এবার মাত্র দুটো রাজহাঁস এইখানটায় রয়েছে দাঁড়িয়ে। আর ওই যে সামনে যেটা বাচ্চাদের দেখতে সব থেকে ভালো লেগেছে সেটা হলো গলা লম্বা জিরাফ। প্রমিস তো বলছে যে বাবা কি লম্বা গলা, এইটা দেখতে নাকি ওর খুবই ভালো লাগে। অনেকক্ষণ এই জিরাফের কাছ থেকেই আমরা ঘুরেছি। আর ওদের এই হাঁটার স্টাইলটা কিন্তু হেভি লাগে দেখতে। গলাটা সামনের দিকে যাচ্ছে, পাগুলো দিয়ে কি সুন্দর করে হাঁটছে। ওই যে ওই দিকটায় খাঁচার ওই দিকটায়ও কিন্তু অনেকগুলো রয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বেশ বড় বড়। আর এইটা তো আরও অনেকটা বড়। সব জায়গার তুলনায় এই জিরাফের কাছে কিন্তু মোটামুটি ভিড়টা ছিল। যেমন ऐসা লম্বা গলা ওদের, ওইটা দেখার জন্য কিন্তু অনেক বাচ্চা কাচ্চাই সামনে দাঁড়িয়েছিল। আমরাও খানিকক্ষণ দাঁড়িয়ে একটু সামনের দিকে এগিয়ে গেলাম। বারবার আইসক্রিমের দিকে বাচ্চাদের চোখ পড়ছিল, তারপরও কিন্তু শীতের দিন আইসক্রিম থেকে একদম দূরে ছিলাম। এবার যাব, এই যে জলহস্তির দেখাটা আমরা পেলাম না। তারই সামনে রয়েছে এই যে কচ্ছপগুলো, অনেকগুলো কচ্ছপ। আর সব থেকে ভালো লাগছিল হায়নার এদিক ওদিক ছুটে বেড়াচ্ছিল। যদিও ভালো লাগছিল বললে হবে না, একটু খারাপও লেগেছে হায়নাকে দেখে। ওর যেমনটা শরীরটা থাকা দরকার ঠিক তেমনটা নেই, মনে হচ্ছে ওর খাওয়া দাওয়া খুবই কম হয়ে গেছে।
অবশেষে অবশ্য গন্ডারের দেখা পাওয়া গেল। অনেক সময় আমরা বলে থাকি গন্ডারের চামড়া, তো গন্ডারকে একেবারে কাছের থেকেই দেখে নিলাম। আর তারই সামনে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে গিয়ে এই যে সেই বড় অ্যানাকোন্ডার দেখা পাওয়া গেল। কি লম্বা আর কি বিশাল আকৃতি বাবা! এখানটায় এই যে খুব কাছে এসেই রয়েছে, এতটা কাছ থেকে আগে আমি কখনোই দেখিনি। আর এবার যেখানে যাব, আর এবার সেই কুমিরের কাছে যাব, তো কুমিরটাকে ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, আর সামনে অবশ্য বড় বড় অনেকগুলো কুমির রয়েছে। তো সামনে হেঁটে হেঁটে আস্তে আস্তে, এখানে ভিড়টা একটু বেশি, কারণ সামনের দিকে যে কুমিরগুলো ওইগুলো অনেকটা বড়। এই যে দেখুন বাবা, কুমিরটা এমন রয়েছে, সব থেকে বড় কুমিরটা, মুখটা পুরো হা করা রয়েছে, মুখের মধ্যে একেবারে সাদা। আগে আমি কখনো দেখিনি এই ধরনের কুমির, বা কুমির দেখেছি এখানে এসে, কিন্তু কুমির যে হা করে থাকে, এই হা করা কুমির আমার চোখে পড়েনি। অবশ্য ওই হা দেখে অনেকেই বুঝতে পারছিল না যে এটা আসলে সত্যিই নাকি নকল বানিয়ে রেখেছে। অবশ্য আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে কুমিরটাকে যাচাই বাছাই করেছিলাম। আর তার সামনেই ছিল এই যে অনেকগুলো সাপের এই সরীসৃপ ভবন, এর মধ্যে অবশ্য ভিডিও শুনলাম অ্যালাউ নেই, তাই আর ওখানে গিয়ে ভিডিও করিনি। আর তারই সামনে কিন্তু ওজন মাপার মেশিনটা রয়েছে, যদি ইচ্ছে ওজনটাও মেপে নিতে পারেন। আর এবার আমরা চলে এসেছি হরিণের কাছে। এদিক থেকে কিন্তু অনেক ধরনের হরিণগুলো পরপর পরপর রয়েছে। অবশ্য দুপুরবেলা অনেকেই বসে শুয়েই সময় কাটাচ্ছেন। আর সব থেকে ভালো যেটা লেগেছিল সেটা হচ্ছে এই কচ্ছপটা, বিশাল বড় আকৃতির কচ্ছপ। অবশ্য কচ্ছপের একটা বেঞ্চ ছিল, ওখানটায় অনেকক্ষণ বসে সময় কাটাচ্ছিলাম। আর ছেলেমেয়েরাও এখানে এসে আবার খেলাধুলো করছিল। এখানে আশেপাশে অনেকেই বসে রয়েছে, অনেক বাচ্চা কাচ্চা রয়েছে, তাই আমরাও এখানে প্রায় ঘন্টাখানেক বসে বসে একটু আরাম করছিলাম। আস্তে আস্তে সামনের দিকে যেতে না যেতেই সেই ভাল্লুকের কাছে চলে গেলাম, কিন্তু ভাল্লুকটা একেবারেই ঘুমিয়ে পড়েছে, একটুও নড়াচড়া করছে না, ওই যে দূরে শুয়ে রয়েছে। একটু উঠলে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু উঠলোই না, উঠলে অবশ্য দেখা যেত।
এদিকটায় প্রায় গেটের কাছাকাছি এসে গেছি, তখন এই জেব্রাগুলো দেখতে কিন্তু ভারী সুন্দর, গায়ে ডোরা কাটা ডোরা কাটা, এমন সুন্দর দেখতে। আর আমরা যখনই গিয়ে দাঁড়িয়েছিলাম ঠিক পুতুলের মতোই নাচ করছিল, কি যে ভালো লাগছিল। বাচ্চা কাচ্চাগুলোও কিন্তু খুব আনন্দ পাচ্ছিল। আর যেটা দেখার ইচ্ছা একেবারেই মানে সব থেকে বেশি ছিল, প্রতীক্ষা প্রমিস তো আগে কখনোই দেখেনি। এই যে তিনি হলেন শিম্পাঞ্জি। এখানে একজন নয় দুজন রয়েছেন, দুজন সঙ্গী, দুজনেই বসে বসে রয়েছেন। এখানে কিন্তু সামনে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, সামনে এগোনোটাই ভারী মুশকিল। এই যে একজন এদিকে আর একজন ওদিকে, বেশ ভারী রোদে গল্প করছে দুজনে বসে। শিম্পাঞ্জির থেকে বেরিয়ে এবার একেবারেই সামনের দিকে চলে এসেছি। তো এখান থেকে সব কিছু আমাদের মোটামুটি দেখা হয়ে গেছে, যেটা বাকি রয়েছে তিনি হলেন সেই লায়ন, সিংহ। সিংহকে দেখার জন্য প্রমিস সেই প্রথমেই লায়ন কোথায়, লায়ন কোথায়। এবার লায়নকে খুঁজতে যাব। লায়নটা ছিল ওই জিরাফের ওদিকটাতে, আমরা ওদিকে না গিয়ে উল্টো দিকেই চলে এসেছিলাম। আবার এই দিকটাতে তো ঘোরাই হয়নি, ওই জন্য এখান থেকে ঘুরবো খানিকক্ষণ এদিক দিয়ে ঘুরে ঘুরে তারপর আবার যাব, গিয়ে একেবারেই বেরিয়ে যাব, সিংহকে দেখব। এই পথগুলো কিন্তু আমরা ভেতর থেকে রয়েছে, একদমই আসিনি। তাই আজকে ইচ্ছে ছিল পুরো চিড়িয়াখানাটাই ঘুরে দেখব। এই যে এই ঠিক জিরাফের মানে উল্টো দিকে রয়েছে সিংহ। ছোট্ট ছোট্ট করে বড় বড় করে অনেক ম্যাপ আঁকানো রয়েছে, সেটা দেখলেও কিন্তু ঠিক ম্যাপ ধরে ধরে এগিয়ে যাওয়া যায়। আর ভেতরে অনেক লোক রয়েছে, এখানে চিড়িয়াখানার লোকজনরা রয়েছে, তো তাদের কাছে জিজ্ঞাসা করলেও কিন্তু আপনারা সবাই আস্তে আস্তে এগিয়ে দেখতে পাবেন। আর সব শেষে এই যে যার জন্য প্রতীক্ষায় ছিলাম সেই হলো এই সিংহ। সিংহকে দেখার জন্য এতটা উত্তেজিত, তো সিংহকে দেখে বড্ড মনটা খারাপ হয়ে গেল। গায়ে হাড় ছাড়া এক টুকরো মাংস নেই, মনে হয় না ওর খাওয়া দাওয়া ঠিক মতো হয়, বড্ড অযত্নে ও পড়ে রয়েছে। আর তারপরে আস্তে আস্তে পাখিদের ওদিক থেকে আমরা বেরিয়ে পড়লাম। যাওয়ার আগে অবশ্য বাথরুম রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে, চোখ মুখ ধুতে পারেন, হাত পা ধুতে পারেন, বাথরুম গিয়ে একটু পরিষ্কার হয়েও নিতে পারেন। এইখানটায় কিন্তু কোনো অসুবিধা নেই, সারাটা দিন খুব আরামসে কাটানো যায়। আর এই সবশেষে ময়ূরগুলোকে দেখতে দেখতেই বেরিয়ে পড়লাম আবার ঘুরে সেই একই রাস্তা দিয়ে।
সারাটা দিন আমাদের খুবই ভালো কেটেছে। ছেলে মেয়েগুলো একটা দিনের জন্য হলেও ওরা প্রাণ খুলে খেলতে পারলো, হাসতে পারলো, ঘুরতে পারলো। মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে কিন্তু আমার বড্ড ভালো লাগে। আর এই যে যখন চিড়িয়াখানায় আমরা ঢুকছিলাম তখন রাস্তা দিয়ে এই হাতিকে আমরা দেখতে পেয়েছিলাম। আবার ঠিক বেরোনোর আগেই হাতির ওদিক দিয়ে বেরিয়ে পড়ব। সব শেষে এবার গেটের বাইরে বেরিয়ে পড়েছি। এখানে দেখছেন তো প্রচুর ভিড় হয়ে রয়েছে। গেটের বাইরেটাও কিন্তু খুব সুন্দর সাজিয়ে রেখেছে। এবার একটু সামনে গিয়ে হেঁটে হেঁটে বাস ধরতে হবে। আর তার আগেই রাস্তায় দাঁড়িয়ে আমরা এই যে আর একটু খাওয়া দাওয়া করে নিলাম। এখানে ঘুগনি ছিল, ঘুগনিটা খেতে কিন্তু বেশ লেগেছিল। আর এদিকে ডাল পকোড়া ছিল, ডাল পকোড়া নিয়েছিলাম। নিয়ে তারপর আমরা আস্তে আস্তে সামনের দিকে গিয়ে বাসে উঠে ঠিক বাড়ি চলে এলাম। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।